একটু জায়গা দাও পিছনের লোককে দাদা, লোকগুলো আটকে যাচ্ছে, আসতে পারছে না।
চারটে তরকারি চাইলে দাও পরে আবার।
একবার কেন তিনবার করে নিচ্ছে লোক, দিয়ে যাচ্ছি একবার। যার যতই দেখুন, যার যে কবার লাগবে, যতক্ষণ পরোটা আছে তরকারি আছে আমি ততক্ষণ।
মানে আনলিমিটেড তরকারি নাকি?
আনলিমিটেড তরকারি, যতক্ষণ চাইবে ততক্ষণ পাবে, যতক্ষণ পরোটা থাকবে ততক্ষণ তরকারি দেবো, কোনো অসুবিধা নেই। একটা করে তো তুলে দেখাচ্ছে, আর আমার এখানে তিনটে করে দেখুন, একদম তিনটে করে দেখুন, হাতের মুঠোর মধ্যে চলে যাবে, এ ভাঙবে না, কিচ্ছু হবে না, যেরকম করে পরোটা সেরকম দেখে যাবে।
হ্যাঁ, তিনটে করে, এ সাবাস, তিনটে পরোটা তো পকেটে ভরে নেবো।
হবে তো। এসো। ডিম কার দিচ্ছি, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ। দু প্লেট একটা ডিম 50 টাকা।
3 পিস 20 টাকা তো।
হ্যাঁ, তিনটে 20 টাকা। তরকারি সয়াবিন, মটর, আলু। তরকারির মধ্যে ওটা রাখা একটু গরম গরম থাকবে বলে, যাতে কাস্টমার ভালো লাগে, এর জন্য ওটা রাখা, অন্য কিছু না।
বাহ,
বলো ভাই, এই তো ওদিকেই আয়। এসো, তিনটে করে 20 টাকা শুধু। দেবো দেবো বাবু, খাবার নিয়ে একটু সাইডে দাঁড়াতে বলটা।
তরকারি দেন
ভাই, হ্যাঁ, হয়ে যাবে। এতক্ষণ তোকে বলেছি মালগুলো মানে ছাড়িয়ে দিবি, দুটো 100 টাকা লোড, কালকে দিয়ে চলে যাবো দরকার হয়। ওটা কি বলবো, আর 15 টাকা কোথায় পাবো? সারা রাজ্যে খুচরোর জন্য মারপিট হচ্ছে।
আমাকে দাও।
20 টাকা দিন, 3 পিস 20 টাকা। বাবু নিয়ে একটু সাইড হয়ে যাবেন, লোডটা সামনেটা ছেড়ে দেবেন। 30 টাকা বলো। ভিতরে এসো, একটু জায়গা দাও পিছনের লোককে দাদা, লোকগুলো আটকে যাচ্ছে, আসতে পারছে না। এসো।
চারটে তরকারি চাইলে দাও পরে আবার।
একবার কেন তিনবার করে নিচ্ছে লোক, দিয়ে যাচ্ছি একবার। যার যতই দেখুন, যার যে কবার লাগবে, যতক্ষণ পরোটা আছে তরকারি আছে আমি ততক্ষণ।
মানে আনলিমিটেড তরকারি নাকি?
আনলিমিটেড তরকারি, যতক্ষণ চাইবে ততক্ষণ পাবে, যতক্ষণ পরোটা থাকবে ততক্ষণ তরকারি দেবো, কোনো অসুবিধা নেই।
পকেট পরোটা নাকি?
সব একই পরোটা, তেল ছাড়া পরোটা, সবই পকেট পরোটা।
হ্যাঁ, একটু ভাজ করে দেখাও দেখি আমাদের কেমন পরোটা।
ভাজ করবো, লোকটা একটা করে ভাজ দেখাচ্ছে, একটা করে তো তুলে দেখাচ্ছে, আর আমার এখানে তিনটে করে দেখুন, একদম তিনটে করে দেখুন, হাতের মুঠোর মধ্যে চলে যাবে, এ ভাঙবে না, কিচ্ছু হবে না, যেরকম করে পরোটা সেরকম দেখে যাবে।
একটা করে ভাজ দেখাচ্ছে। হ্যাঁ, তিনটে করে, এ সাবাস, তিনটে পরোটা তো পকেটে ভরে নেবো।
3টে করে 20 টাকা।
আর লঙ্কা কি আনলিমিটেড দাও নাকি?
লঙ্কা তো আনলিমিটেড, লোক খেতে পারবে? লোক তো খেলে শরীর খারাপ হয়ে যাবে লঙ্কা বেশি খেলে। যে যতটা খেতে পারে।
সাবিরদার পরোটা কেমন ভাই?
একদম হেভি।
তোমাকে এখানে রোজ দিন খাও নাকি?
না না, ইদানিং আমরা এখানে আসলেই খাই।
এখানে আসলেই সাবিরদার পরোটা খাও?
একদম।
বাহ, তোমার বাড়ি কোথায়?
বাড়ি বেদবিরিয়া।
বেতুরিয়া। বাহ, সাবিরদার পরোটা রিভিউ দিয়ে দিলাম। ভাইরা পরোটা খাচ্ছে। আর এখানে দেখো কত লোক, আনলিমিটেড তরকারি সবাই নিচ্ছে ডবল ডবল করে, কোনো অসুবিধা নেই। সাবিদা আমাদের একটু তরকারিটা দেখাবো। তরকারির মধ্যে কি কি আছে এর মধ্যে?
সয়াবিন আছে, মটর আছে, আলু আছে, একটা ডাল আছে।
বাদাম বড়ি দাও না?
না, বাদাম যদি সেদিন সয়াবিন দিয়ে দেবো।
ও, যেদিন বাদাম দাও সেদিন সয়াবিন দাও না।
বাদাম আছে এর সঙ্গে 3 পিস 20 টাকা।
পয়সা রিটার্ন করে দে।
হ্যাঁ, যার যে বলবে খেয়ে খারাপ আছে পয়সা রিটার্ন দিয়ে দেবো।
হ্যাঁ,
তার সাথে কি সেদ্ধ ডিম বা অন্য?
সিদ্ধ দিচ্ছি 30 টাকা টোটাল দু জায়গায়।
তিন জায়গায়, তিন জায়গায়। আর আপনি কি পেঁয়াজ তার সাথে দেন?
পেঁয়াজটা দিই দাদা, দাম বেশি বলে দিতে পারছি না, একটু দাম কমলে পেঁয়াজ দেবো, একটু পেঁয়াজের দাম কমলেই দেবো।
আচ্ছা আচ্ছা
পেঁয়াজ দিতাম আমি, সবাই জানে আমার কাস্টমার, শুধু পেঁয়াজের দামটা একটু বেশি চড়ে গেছে। আমি তো মালের রেট একই রেখেছি, যার জন্য পেঁয়াজটা একটু দাম বেশি বলে দিতে পারছি না, একটু কমলে ফের দেবো।
সাবিদা তোমার বাড়ি কোথায়? ঘুমায়?
না, আমার বাড়ি গুটিয়া শরীফ, গুটিয়া শরীফ সাউথ লাইনে।
কোথায়?
হ্যাঁ, তরকারি লাগলে নেবেন, ঠিক আছে?
নিয়ে যাবো।
20 টাকা তিনটে,
চারটে কত?
চারটে 28 টাকা, দুই জায়গা নিলে 30 টাকা।
সাবিদা বাড়িতে কি বানানো হয় নাকি?
হ্যাঁ, বাড়িতে বানানো হয় আমার, আমি আছি, লোক আছে, কাজের লোক আছে।
কটার থেকে বাড়িতে বানানো?
ওই 10:30 11টা থেকে শুরু হয়ে যায়, 10:30 না।
রাত্রি 10:30 থেকে শুরু হয়।
হ্যাঁ, না না, আলু ফালু কাটার ব্যাপার আছে তো, অনেক আলু।
হ্যাঁ
কাকা, পরোটাটা এরকম করে দেবেন।
আচ্ছা দিচ্ছি,
হ্যাঁ,
এদিকে দেখো।
হবে তো। এসো, ডিম কার দিচ্ছি, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ। দু প্লেট একটা ডিম 50 টাকা।
3 পিস 20 টাকা তো।
হ্যাঁ, তিনটে 20 টাকা। ম্যাডাম আসুন। হ্যাঁ দেবো।
ও সেই
আর কাকা, এই তরকারির মধ্যে কি কি যায় একটুখানি যদি বলেন।
এই যে সয়াবিন, মটর, আলু, ডাল।
একদম ফুল প্যাকটা।
হুম হুম বলুন। আচ্ছা, 3টে 20 টাকা।
হ্যাঁ, ডিম দিতে বললাম, এক পিস দু পিস চাইলে দাও।
হ্যাঁ, কেমন? দুটো দুটো 15 টাকা, তিনটে তিনটে 20 টাকা।
আরে দুটো করে দাও।
হ্যাঁ হ্যাঁ দেবো দাদা। ডিম দেবো কারুর? ডিম
ডিমটা এরকম করে রাখবো না সাবিদা?
এর মধ্যে ডিমটা রাখার কারণ হচ্ছে সিদ্ধ ডিম গরম গরম হলে একটু সবার ভালো লাগে, এর জন্যই তরকারিটার মধ্যে প্লাস্টিকে রেখে দিয়েছি, একটু গরম গরম লাগবে, সবার ভালো লাগবে, এই কারণে রাখা অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সত্যি কথাই। এইটা তো
হ্যাঁ, সিদ্ধ ডিম আমার কেন, আপনি যাকে জিজ্ঞেস করবেন বলবো একটু গরম গরম হলেই খুব ভালো লাগে। হ্যাঁ, যার জন্য তরকারিটা তো ফুল গরম, যার জন্য একটুখানি ওর মধ্যে রাখি, গরম গরম ভালো লাগবে। বলো এসো, এই হচ্ছে ব্যাপার।
ওই তোমার কন্টিনিউ হাত চলে যাচ্ছে, কোনো নন স্টপ।
মোটামুটি চলছে।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, মানে মোটামুটি তোমার কোনো ই নেই, তোমার চলে যাচ্ছে।
হ্যাঁ বাবু খাবে? ভাইকে দিয়ে তোমায় দিচ্ছি। ভাই ডিম নাই কি দেখে ওদিকে দেখ।
খেয়ে খাওয়ার পরে টাকা নাকি না আগে টাকা পরে খাও?
না, যে যেমন দিচ্ছে।